There are those of us who like to venture to the unexplored, to see the beauty in the strange and unknown. Those of us who go out there with a sense of wonder.
ভাবুন তো, আপনার জীবনের অর্ধেকটা কাটিয়ে ফেলেছেন, বয়স পেরিয়ে গেছে পঞ্চাশ, চারপাশের সবাই বলছে—“তোমার সময় শেষ!” কিন্তু ঠিক তখনই আপনি শুরু করেন জীবনের সেরা অধ্যায় আর হয়ে ওঠেন এক কিংবদন্তি। আর এই গল্পটাই মরগান ফ্রিম্যানের, একজন মানুষ যিনি প্রমাণ করেছেন সাফল্যের কোনো বয়সসীমা নেই, স্বপ্নেরও নেই কোনো মেয়াদ। Morgan Freeman জন্মেছিলেন উনিশশো সাঁইত্রিশ সালে যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের মেমফিসে। তার পরিবার ছিল দরিদ্র, পিতা ছিলেন নাপিত আর মা ছিলেন দর্জি। ছোটবেলা থেকেই তিনি গল্প শুনতে, গল্প বলতে ভালোবাসতেন। স্কুলে যখন প্রথম নাটকে অভিনয় করার সুযোগ পান, তখনই যেন মঞ্চ তার জীবনের অংশ হয়ে যায়। কিন্তু বাস্তবতা এত সহজ ছিল না। কৈশোরে পরিবারের অর্থনৈতিক টানাপোড়েন তাকে পড়াশোনার পাশাপাশি নানা কাজ করতে বাধ্য করে, আর সেখান থেকেই শুরু হয় তার জীবনের সংগ্রাম। একসময় তিনি যোগ দেন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতেও, কারণ তখন তার স্বপ্ন ছিল একজন পাইলট হবার। কিন্তু বাস্তবে গিয়ে তিনি বুঝতে পারলেন, ককপিটে বসে আকাশের স্বাধীনতা নয়, সেখানে কেবল নিয়ম, রুটিন আর দায়িত্ব। আর তাই কয়েক বছর পর সেই পথ ছেড়ে তিনি ফিরে আসেন মঞ্চে, যেখানে তার স্বপ্নগুলো সত্যিকারের ডানা মেলে উঠতে পারে। উনিশশো ষাট এবং সত্তরের দশকে Morgan Freeman অভিনয়ের দুনিয়ায় ছোট ছোট চরিত্রে অভিনয় করতেন। ব্রডওয়ে থিয়েটার, টেলিভিশন, শিশুতোষ অনুষ্ঠান, যেখানে সুযোগ মিলেছে সেখানে তিনি সর্বোচ্চটা দিয়েছেন। কিন্তু বড় কোনো দরজা খুলছিল না। দুই দশকেরও বেশি সময় ধরে তিনি লড়েছেন একটি পরিচয়ের জন্য, একটি সুযোগের জন্য। একবার ভাবুন তো, বিশ বছর ধরে একই স্বপ্নে লেগে থাকা, না কোনো বড় পুরস্কার, না বড় নাম, না আর্থিক নিরাপত্তা। অন্য কেউ হলে হয়তো অনেক আগে হাল ছেড়ে দিত, কিন্তু Morgan Freeman দেননি, কারণ তার বিশ্বাস ছিল, আমি যা ভালোবাসি আমি সেটা করবই, ফলাফল যাই হোক না কেন। তার জীবনের টার্নিং পয়েন্ট আসে উনিশশো সাতাশি সালে। তখন তার বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই। Street Smart সিনেমায় একজন কঠোর, ভয়ঙ্কর কিন্তু গভীরভাবে মানবিক চরিত্রে অভিনয় করে তিনি সবার মনোযোগ কাড়েন। সেই চরিত্রের জন্য তিনি অস্কারে মনোনয়নও পান। এরপর শুরু হয় এক নতুন অধ্যায়, যেন হঠাৎ করেই পৃথিবী বুঝতে পারে এই মানুষটিই তো সত্যিকারের অভিনেতা। এরপর আসে একের পর এক classic cinema, Driving Miss Daisy, Glory, Lean on Me, Unforgiven, Seven, Bruce Almighty, Invictus. প্রতিটি সিনেমায় তিনি প্রমাণ করেছেন অভিনয় মানে শুধু সংলাপ বলা নয়, বরং একটি আত্মাকে জীবন্ত করে তোলা।
উনিশশো চুরানব্বই সালে তার শশাঙ্ক রিডেমশন সিনেমাটি যেন তার জীবনকে অমর করে দেয়। রেড নামের সেই চরিত্র যে বন্দিত্বের মাঝেও স্বাধীনতার স্বপ্ন দেখে, আজও দর্শকদের মাঝে এই চরিত্রটি জীবন্ত। এই সিনেমায় তার প্রতিটি সংলাপ, প্রতিটি দৃষ্টি, প্রতিটি নীরবতা এক অদ্ভুত জাদু সৃষ্টি করে। Morgan Freeman যেন সেখানে কেবল একজন অভিনেতাই ছিলেন না, বরং একজন দার্শনিক, যিনি আমাদের শেখান hope is a good thing, maybe the best things, and no good thing ever dies.
Hope is a dangerous thing. Hope can drive a man insane.
তার গভীর, শান্ত অথচ কর্তৃত্বপূর্ণ কণ্ঠ হয়ে উঠেছে এক অনন্য পরিচয়। বিশ্বজুড়ে অসংখ্য ডকুমেন্টারি, বিজ্ঞাপন আর ভয়েস ওভার প্রজেক্টে তার কণ্ঠ ব্যবহার করা হয়েছে, কারণ তার কণ্ঠস্বর যেন নিজে এক গল্প। যখন তিনি কথা বলেন, মনে হয় যেন সময় থেমে যায় আর আমরা শুনছি জীবনের এক অনন্ত দর্শন।
Islam believes in the same God as Jews and Christians, but I want to know if there are differences in how they think about the divine.
দুই হাজার পাঁচ সালে মিলিয়ন ডলার বেবি সিনেমায় অভিনয়ের জন্য তিনি পান একাডেমি অ্যাওয়ার্ড, অস্কার। তবে অস্কার তার জন্য কেবল পুরস্কার নয়, বরং ছিল স্বীকৃতি, একজন শিল্পীর স্বীকৃতি, যিনি পঞ্চাশ বছর বয়সে শুরু করেছিলেন জীবনের সেরা যাত্রা।
I was always trying to be a movie actor. I, it, I, this is not a, you know, this isn't serendipity. I mean, in terms of being here, this is the fight I've been fighting all my life.
কিন্তু সাফল্যের পেছনের মানুষটি ছিল অবিশ্বাস্য রকমভাবে সাধারণ। নিজের নামের পাশে সুপারস্টার শব্দটি কখনোই মানতে চাননি তিনি। তিনি বলেছিলেন, আমি কেবল একজন গল্পকথক, আমি চরিত্রের মাধ্যমে মানুষের গল্প বলি। আর এই কথাটাই যেন তার পুরো ক্যারিয়ারের সারাংশ। ব্যক্তিগত জীবনেও তিনি বহু কষ্টের মুখোমুখি হয়েছেন। দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে যাওয়া, প্রিয়জনের মৃত্যু, এমনকি এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হওয়া। কিন্তু তবুও তিনি থেমে থাকেননি। হলিউডে অসংখ্য তারকা আছেন, কিন্তু Morgan Freeman আলাদা, কারণ তিনি দর্শকদের শুধু বিনোদন দেননি, বরং আশা দিয়েছেন। তিনি শিখিয়েছেন, বয়স নয়, মনটাই নির্ধারণ করে আপনি কতদূর যেতে পারবেন। আজও নব্বই বছরের দ্বার প্রান্তে পৌঁছেও তিনি সিনেমা করেন, ভয়েস দেন, নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করেন। এবং সবচেয়ে অবাক করা বিষয় হল, তার ভেতরে সেই একই আগুন এখনও জ্বলছে যা তিনি পঞ্চাশ বছর বয়সে জ্বালিয়েছিলেন।
And what are you? So full of hate you just want to go out and fight everybody. Because you've been whipped and chased by hounds. Well, that might not be living, but it sure as hell ain't dying.
Morgan ফ্রিম্যানের গল্প আমাদের শেখায়, যখন সব কিছু শেষ মনে হয় তখনই হয়তো আসলে শুরুটা ঘটে। তাই কখনো হাল ছাড়বেন না, কারণ আপনি জানেন না আপনার শশাঙ্ক মোমেন্ট ঠিক কোন বাঁকে অপেক্ষা করছে। শেষ করার আগে একটি প্রশ্ন রাখি, আপনার মতে Morgan ফ্রিম্যানের কোন চরিত্রটি সবচেয়ে বেশি হৃদয় ছুঁয়েছে? কমেন্টস করে জানাতে ভুলবেন না। কথা হবে পরের ভিডিওতে।
Our planet, our home. So now, let us begin.